একজন গৃহিণী তার নিজেকে সাজানোর থেকেও তার নিজের ঘর সাজাতে পারলে অনেক বেশি আনন্দ পায়। এই তো আমি ঈদের কেনাকাটা করতে গিয়ে সংসারের জন্য কিছু কিনবো না কিনবো না বলেও ঘর সাজানো অনেক কিছু কিনে ফেললাম। কি কি কিনলাম সংসারের জন্য এবং ঘর সাজানো আর নিজেদের জন্য সব কিছুই দেখিয়ে দিব। আর চাঁদ রাতে মেহেদি উৎসব করে থাকি আমার বাসায় সবাই মিলে, অনেক বেশি মজার হয়, সব কিছুই দেখতে পারবেন। তার আগে আপনারা যারা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো এটা ছিল ঈদের আগের ব্লগ। আমার বাসায় একজন গেস্ট ছিল। সকালে উঠে আমি পরোটার খামির রেডি করে নিচ্ছি। এখানে পরিমাণ মতো আটা নিয়েছি, পরিমাণ মতো লবণ আর একটু তেল দিয়ে মেখে নিয়েছি। এখন নর্মাল পানি দিয়ে খামিরটা করে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আসলে ঈদের আগ মুহূর্তে অনেক ধরনের কাজ একসাথে হয়ে গিয়েছে, বাইরে যাওয়া, কেনাকাটা, তার মধ্যে আমার শরীর অসুস্থ ছিল, মেহেদি উৎসব, বাসায় গেস্ট, সব কিছু মিলিয়ে একেবারে সময় পাচ্ছিলাম না, সেজন্য বেশ কিছুদিন ভিডিও শেয়ার করতে পারিনি। যাই হোক, অফ ক্যামেরায় কিন্তু আমি অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি, আর এখন সেই রুটির মধ্যে তেল আর আটা দিয়ে এভাবে পরোটা বানিয়ে নিচ্ছি। এই কাজগুলো করে নিচ্ছি আর ভাবছিলাম আজকে সারাদিনের প্ল্যান কি কি আছে। যদিও শপিংয়ে কয়েকদিন যাওয়া লেগেছে, আসলে এত বেশি গরম পড়ছে শপিংয়ে যেতেও একেবারে ভালো লাগে না, কিন্তু না গেলেও নয়। যদিও এই ঈদে তেমন কিছু কেনাকাটা হয় না, তবে কিছু প্রয়োজনীয় জিনিস তো কেনাকাটা করাই লাগে। এই তো এখানে আমি পরোটাগুলো বানিয়ে নিয়েছি, এখন একে একে সেঁকে নিচ্ছি। অনেকে বলেন আপনাদের পরোটা নাকি এরকম হয় না, বিশেষ করে যারা নতুন গৃহিণী আছেন। আসলে পরোটা এই যে প্রথমে আমি তেল ছাড়া ভেজে নিয়েছি, এরপরে সামান্য একটু তেল দিয়ে ভালো করে এক পাশ যখন হয়ে গিয়েছে তখন আমি উল্টিয়ে দিয়েছি। আর এই যে যেখানে একটু কম হয়েছে সেখানে চেপে চেপে দিচ্ছি, এতে করে পরোটা খুবই ফুলকো হয়। আর চুলার আঁচটা কিন্তু তাওয়া যখন গরম হয়ে গিয়েছে চুলার আঁচটা মিডিয়াম থেকে লো রেখেছি। এই যে পরোটাগুলো উপরে ক্রিস্পি, ভিতরে অনেকগুলো লেয়ার হয়েছে। এভাবে করে প্রত্যেকটা পরোটা আমি ভেজে নিচ্ছি। তবে পরোটা অনেক ধরনের আমার বাসায় ভাজা লাগে, কেউ তেল ছাড়া, যেহেতু গেস্ট আছে গেস্টের জন্য সুন্দর করে তেল দিয়ে ভেজে নিয়েছি, আর আমাদের জন্য হালকা তেল, একেবারে তেল ছাড়া, মানে যে যেরকম খাবে ওরকম করে ভেজে নিয়েছি। এই তো এরপরে আলু ভাজি করে নিয়েছি, আর সাথে পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজি করে টেবিলে আমি নাস্তাটা দিয়েছি। আর সারাদিন ভিডিও করা হয়নি। এটা ছিল আগের দিন সন্ধ্যাবেলা আমরা মেহেদি লাগাচ্ছি। আসলে জিদনির ফ্রেন্ড আমাদের বাসায় আছে কিছু, আমরা সবাই মিলে একসাথে একজন একজনের হাতে মেহেদি লাগিয়ে থাকি। আর এই যে সবাই মিলে অনেক বেশি আনন্দ করে থাকি। হালকা পাতলা লাইটিং করে নিয়েছি, মেহেদিগুলো সাজিয়ে নিয়েছি। আসলে এগুলো জিদনি করে থাকি। কিছু গোলাপ ছিল, গোলাপের পাপড়ি দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। ছোট ছোট এই কাজগুলো আমি অনেক আনন্দ পেয়ে থাকি। আর এখন আমার মেয়ে, তার ফ্রেন্ড, আমরা সবাই মিলে অনেক মজা করে থাকি। দু একদিন আগে থেকে মেহেদি লাগানো শুরু করে দেয়, এতে করে ঈদের একটা আমেজ মনে হয় আমাদের মাঝে। এই তো এখন আমার হাতে মেহেদি লাগানো হচ্ছে।
আমার যেহেতু ডান হাতে আমি লাগাতে পারি না, সেজন্য ডান হাতে অন্যের হেল্প নিতে হয়। এই তো মেহেদি উৎসব শেষ করে, এটা ছিল আগের দিন, মানে আমি যখন শপিং করেছি তখন এসে ভিডিওগুলো করে রেখেছি, এখন শেয়ার করছি আপনাদের সাথে। এই তো এখানে আমি বাসায় পরার জন্য বা নর্মাল কোথাও যাওয়ার জন্য কয়েকটা থ্রি পিস নিয়েছি। এটা ছিল একেবারে পিওর সুতি বাসায় পরার জন্য, আর ব্ল্যাকটা হচ্ছে টিস্যুর মধ্যে। আমার এরকম সুতির কিছু থ্রি পিস প্রয়োজন ছিল, সেজন্যই নিয়েছি। আর একেবারে ঈদের আগ মুহূর্তে কেনাকাটা করা হয়েছে, আমার পক্ষে সেলাই করা সম্ভব না, সেজন্য রেডিমেড এই দুটো জামা নিয়েছি। মা মেয়ে ম্যাচিং করে পরার জন্য একটা নিয়েছি। আর এই যে এটা ছিল আমার একটা গিফট, আমার একজন প্রিয় মানুষ দিয়েছে, একেবারে অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস, খুবই পাতলা ছিল। আমার তো হাতে সময় থাকলে এটাকে আমি সেলাই করে পরতাম, তবে সম্ভব হয়নি, একেবারে সময় পাইনি। এই থ্রি পিসটা আমার এত বেশি পছন্দ হয়েছে, কারণ একেবারে সফট ছিল। এই যে কেনাকাটাগুলো দেখাচ্ছি, এখানে আমাদের অনেকগুলো গিফটও আছে আর নিজেদের কিছু কেনাকাটা আছে। এখানে জিদনির একটা স্কার্ট নেওয়া হয়েছে, ওর কিছু সালোয়ার ওড়না নেওয়া হয়েছে, তবে ওর ড্রেসগুলো ও দেখাবে না, সবগুলো লুকিয়ে রেখেছে, তাই আর দেখাতে পারলাম না। এখানে ও একটা টোট ব্যাগ নিয়েছে, এই ব্যাগগুলো ওর অনেক বেশি পছন্দের। এখানে টুকিটাকি কিছু কসমেটিক্স নেওয়া হয়েছে। ও এই যে ডায়মন্ড কাটের কানফুলগুলো নিয়েছে প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করে। আর এই যে ঈদ কার্ড নেওয়া হয়েছে ওর ফ্রেন্ডদের জন্য। ওই যে আমি তো মার্কেটে গেলে নিজে কি কেনাকাটা করব তার থেকেও চিন্তা হচ্ছে কিভাবে ঘর সাজাবো, ঘরের জন্য কি কেনাকাটা করব। আর ঈদ বলে কথা, ঘরটাকে একটু নতুনভাবে না সাজালে তো নয়। তবে যদিও বলি যে এবার আর সাদা কেনাকাটা করব না, এবার আমার নিজের বেডরুমটাকে একটু নতুন লুক দিব, সেজন্য কিছু বেড কভার পর্দা নিয়েছি। তবে একেবারে সাদা নিতে হয়েছে, সাদা ছাড়া আমার কাছে ভালোই লাগে না। এখানে কিছু ফেরি লাইট নিয়েছি, লাইটিং করে একটা কর্নার সাজাবো। কিভাবে কি করব সেটা না হয় নেক্সট ব্লগে দেখতে পাবেন। আর এই যে নেটের পর্দার সাথে লাইটিংটা খুবই ভালো লাগছিল। আমার বাসায় অনেকগুলো লাইট আছে, তবে সেগুলো কারেন্টের লাইন দেওয়া লাগে। এই লাইটগুলো নিয়েছি আমি, ব্যাটারি সিস্টেম, যে কোনো জায়গায় লাগানো যাবে খুব সহজে। ঈদ উপলক্ষে কিভাবে ঘর সাজালাম সেটা না হয় নেক্সট ব্লগে দেখাবো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।